Hello friends, welcome to my channel New Tech Solution. বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের আইটিআইয়ের অ্যাডমিশন সংক্রান্ত। তো ইতিমধ্যেই তোমরা জানো আইটিআইয়ের যে allotment status, সেই স্ট্যাটাস দিয়ে দিয়েছে। তো কিভাবে তোমরা সেই স্ট্যাটাস চেক করবে আজকের ভিডিওতে সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে এই রকম সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, তোমাদের যে মোবাইল বা তোমাদের ল্যাপটপ বা কম্পিউটারের যে গুগল ব্রাউজার রয়েছে, সেই গুগল ব্রাউজারটা তোমরা অন করে নাও। অন করার পর যে সার্চ বার রয়েছে, সার্চ বারে তোমরা টাইপ করো SCVT। SCVT লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করো। প্রেস করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হচ্ছে, কমন অ্যাডমিশন 2025। এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমরা West Bengal State Council for Vocational Training যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমাদের নিয়ে যাবে। সেখান থেকে তোমরা অলরেডি রেজিস্টার এই অপশানটায় তোমরা সাইন ইন করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম। তো ইউজার নেম তোমরা তোমাদের যে মোবাইল নাম্বার দিয়েছিলে ফর্ম ফিল আপের সময়, সেই ফর্ম ফিল আপের সময় সেই মোবাইল নাম্বারটা তোমরা এখানে টাইপ করো। তো ইউজার নেমটা তোমরা লিখে ফেলো। ইউজার নেমটা লেখার পর নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড তোমরা তোমাদের ডেট অফ বার্থটা পরপর বসিয়ে দেবে, কোনো স্পেস কোনো স্ল্যাশ কিছু না দিয়ে পরপর তোমাদের ডেট অফ বার্থটা তোমরা বসিয়ে দিয়ে লগ ইন বাটনটায় প্রেস করবে। লগ ইন বাটনটায় প্রেস করলেই তোমরা তোমাদের প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। দেখতে পাবে তোমাদের ছবি সামনে। তো এখানে নিচের দিকে আসবে, আসার পর দেখতে পাচ্ছ allotment status. Allotment স্ট্যাটাসের পাশে যে ভিউ allotment status অপশানটায় ক্লিক করবে, তাহলেই তোমরা তোমাদের স্ট্যাটাসটা দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ allotment স্ট্যাটাসে অ্যালটমেন্ট যে আইটিআই, তোমরা সেই কলেজের নাম দেখতে পাবে, তোমাদের ট্রেড দেখতে পাবে, তোমরা যে চয়েস কত নম্বর চয়েসে তোমরা পেয়েছো সেটাও দেখতে পাবে এবং কত পেমেন্ট করতে হবে তোমাদের ভর্তির জন্য সেটাও দেখতে পাবে। তো এখন অ্যাডমিশনের পেমেন্টের অপশানটা দেয়নি, পেমেন্ট অপশানটা দিলে তোমাদের দেখিয়ে দেবো। তো যারা তোমরা আপগ্রেডেশন করতে চাও, অটো আপগ্রেডেশন, সেই অটো আপগ্রেডেশন করে নেবে। কিন্তু যারা 1 নম্বর চয়েসে তোমরা কলেজ পেয়েছো তারা কিন্তু অটো আপগ্রেডেশন পাবে না। যারা 3, 2 বা 5 এরকম নিচের দিকে যারা পেয়েছো তারা অটো আপগ্রেডেশন করতে পারবে। তো যারা পছন্দের কলেজ বা পছন্দের ট্রেড পাওনি, অবশ্যই তোমরা অটো আপগ্রেডেশনটা অন করে নেবে, নাহলে কিন্তু তোমরা তোমাদের পছন্দের মতো কলেজ পাবে না। তো কোনো রকম সমস্যা, কোনো রকম প্রবলেম হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং অ্যাডমিশান পেমেন্টটা তোমরা খুব শিগগিরই ভিডিও পেয়ে যাবে, কিভাবে তোমরা তোমাদের অ্যাডমিশান পেমেন্ট করবে। তো এই রইল বন্ধুরা আজকে আমার ভিডিও।